মিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিবস সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই সবার সেরা পাখা যাহার কোন ভোট দিবস সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট সবাই সবাই হোমিয়া ভাই হাত পাখাতে ভোট সবাই হাত পাখা হলো ন্যায়ের প্রতীক রাখো ভাই জানিয়া তাই তো পাখাই ভোট দিবো ভাই সকলে মিলিয়া হাত পাখা হলো নায় প্রতীক রাখো ভাই জানিয়া তাই তো পাখাই ভোট দিবো ভাই সকলে মিলিয়া আইরে ছুটে সবে মিলে সবে মিলে কৃষক ভোট দিব সবাই ও মিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই ও মিয়া ভাই হাত পাখাতে ভোট দিব সবাই আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ আম পাবে না কবু তুমি কইরাতে তুল চাষ আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ পাবে না কবু তুমি কইরাকে তুলচাস ওরে শান্তি যদি চাও পেতে ভাই ওরে শান্তি যদি চাও পেতে